গঙ্গাতে স্নান করতে আসা দুই বোনের মধ্যে তলিয়ে গেল ছোট্ট বোন। কিশোরী তলিয়ে যাওয়ার ঘটনায় বহরমপুরের বাজারপাড়া ফেরিঘাট এলাকায় শোকের ছায়া। জানা গিয়েছে, রবিবার আনুমানিক বারোটা নাগাদ পাপিয়া মণ্ডল ও প্রিয়াঙ্কা মণ্ডল দুই বোন গঙ্গা স্নান করতে আসে। স্নান করতে করতে হঠাৎই দুই বোন ডুবতে দেখে স্থানীয়দের তৎপরতায় বড় বোন প্রিয়াঙ্কা মণ্ডলকে বাঁচানো গেলেও ছোট বোন পাপিয়ার আর খোঁজ পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পরে খবর দেওয়া হয় সিভিল ডিফেন্সকে। বর্তমানে তারাও খোঁজ চালাচ্ছে, এখনও দেহ উদ্ধার হয়নি। পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
মেয়ে চান করতে নেমেছিল, তার মধ্যে একটা বড় ছিল, বাচ্চাটা তলিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আহ, বড়টা মানে বাঁচানোর জন্য মানে ই করছে।